বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় গরমজনিত অস্বস্তি রয়ে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের সর্বত্র। তাপপ্রবাহের সতর্কতা জারি একাধিক জেলায়। তালিকায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরম এবং অস্বস্তি বহাল থাকবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি রয়েছে। বারো ও তেরো মে বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। বুধবার থেকে বৃষ্টি বাড়বে। বুধে বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও সতর্কতা জারি নেই। বাড়ন্ত তাপমাত্রার মধ্যে বৃষ্টির জেরে গরম ও অস্বস্তি কিছুটা কমতে পারে বলে অনুমান। অন্যদিকে উত্তরবঙ্গে বাড়ছে তাপমাত্রা। তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে নিচের তিন জেলায়। আগামী সপ্তাহের মধ্যে আরও তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। বৃষ্টিরও সম্ভাবনা থাকবে একাধিক জেলায়। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ও।